হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবার চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের আকর্ষণীয় কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা প্রথমে যেই কাজগুলোর কথা বলবো সেটি হচ্ছে ফ্যাক্টরি ইনডোর ক্লিনার এবং হোটেল বয়। ফ্যাক্টরি ইনডোর ক্লিনারের কোম্পানির নাম হচ্ছে ক্লিন মাস্টার, আর হোটেল বয় যে হোটেলের নাম আমি বলবো সেটা হচ্ছে গিয়ে হোটেল ট্রাভেল বাতাম। এই দুটি কোম্পানিতে, এই দুটি সেক্টরে আর কি ইনডোর ক্লিনার এবং হোটেল বয়ের জন্য কিছু কর্মীর প্রয়োজন। এখন ইনডোর ক্লিনারের কাজ কি? ইনডোর ক্লিনারের কাজ হচ্ছে অভ্যন্তরে, মানে ভিতরে, রুমের ভিতরে বা ফ্যাক্টরির ভিতরে যে নোংরা থাকবে বা পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই কাজটিকেই ইনডোর ক্লিনারের কাজ বলে থাকে আর কি। জেনারেল ওয়ার্কারের যে কাজগুলো সাধারণত আমরা জেনে থাকি। এক্ষেত্রে আপনাদের স্যালারিটা হবে হচ্ছে 1200 রিয়াল এবং খাওয়ার জন্য দেওয়া হবে আরও 100 রিয়াল। টোটাল হবে হচ্ছে কি আপনার 1300 রিয়াল। তো 1300 রিয়াল যদি আমি বর্তমানে বাংলা টাকায় কনভার্ট করি তাহলে এখানে আসতেছে 1300 ইন্টু 35, 45,500 টাকার সমপরিমাণ। আচ্ছা, এক্ষেত্রে আপনাদের ডিউটি টাইমটা কত হবে? ডিউটি টাইম হবে 9 ঘন্টা, তার মানে 8 ঘন্টা হচ্ছে গিয়ে বেসিক, 1 ঘন্টা হচ্ছে গিয়ে আপনাদের খাওয়ার জন্য, আর বাকি যে 2 ঘন্টা থাকবে সেই 2 ঘন্টা আপনাদের ওভারটাইম হিসেবে গণ্য করা হবে। আর ওভারটাইমের টাকাটা হবে সেই দেশের শ্রম আইন অনুযায়ী আপনারা পাবেন। এ হচ্ছে গিয়ে ইনডোর ক্লিনার, ফ্যাক্টরি ইনডোর ক্লিনারের কাজ। এক্ষেত্রে আমাদের 20 জন লোকের প্রয়োজন, যারা কোনো কাজ জানেন না এবং সৌদিতে একটু ভালো একটি কাজের আশা করছেন, তাদের জন্য ইনডোর ক্লিনারের কাজটি বেটার হবে। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে হোটেল, আবাসিক হোটেলের হোটেল বয়। হোটেল বয়ে যারা বিদেশ আগে করে আসছেন, যারা পুরাতন লোক বা বাংলাদেশে কোনো হোটেল বয়ের কাজ করেন, অভিজ্ঞতা আছে, তারা যদি আসেন অভিজ্ঞতার সনদ নিয়ে, তাদের বেতন স্কিল হবে 1600 রিয়াল। 1600 রিয়াল হবে তাদের বেতন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 56,000 টাকার সমপরিমাণ। থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। 10 ঘন্টা করে ডিউটি হবে, 2 ঘন্টা ওভারটাইম করতে হবে।
আর যারা নতুন, মানে হোটেল বয়ের কাজের পূর্ব অভিজ্ঞতা নাই, তাদের বেতন স্কেলটা হবে 1400 রিয়াল, যেটা 46,600 টাকার সমপরিমাণ। থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। এক্ষেত্রে আপনাদের ডিউটি টাইম হবে 10 ঘন্টা। আচ্ছা, আপনি যেখানে থাকবেন সেই জায়গা থেকে কাজের জায়গায় যাওয়া পর্যন্ত যে ট্রান্সপোর্টেশন আছে, এই ট্রান্সপোর্টেশনটা কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আপনাদের হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। ভিসার মেয়াদ 2 বছর থাকবে, 2 বছর পর পর কোম্পানি থেকে আপনাদেরকে রিনিউ করে দেওয়া হবে। 2 বছর পর যখন আপনি বাংলাদেশে আসবেন, আপনি আসা এবং আবার যদি সে দেশে সেই জায়গায় কাজ করতে চান, তাহলে যাওয়ার টিকিট, আসা এবং যাওয়ার টিকিট কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। এরপর আরও দুটি কাজ বলবো, সেটা হচ্ছে গিয়ে মসজিদ মাদ্রাসা। এই দুটোটার কাজই একই সিস্টেমের কাজ। মসজিদ মাদ্রাসায় প্রচুর ফাইল আমার হাতে আসছে, আলহামদুলিল্লাহ অনেকগুলো ফ্লাইটও আমি দিয়েছি এবং এই মাসে বাদবাকি সবগুলো ফ্লাইট আমি আশা করি দিতে পারবো যদি আল্লাহ চায়। আচ্ছা, মসজিদ মাদ্রাসায় আপনাদের বেসিক বেতন কত হবে? বেসিক হবে হচ্ছে গিয়ে 200, খাওয়ার জন্য দিবে আরও 200, টোটাল 1400, মানে 46,600 টাকার সমপরিমাণ। ডিউটি টাইম কতক্ষণ হবে? ডিউটি টাইম হবে দুটোটার মধ্যেই 8 ঘন্টা করে এবং 1 ঘন্টা আপনার খাওয়ার টাইম পাবেন। তার মানে হচ্ছে কি 9 ঘন্টা আপনার কাজ করতে হবে। 9 ঘন্টার পরে যদি ওভারটাইম থাকে তাহলে সেক্ষেত্রে করবেন। ওভারটাইমের কথা এখানে বলে নাই, যার কারণে আপনাকে আমরা ওভারটাইমের কথা বললাম না। এখানে আপনি আরেকটি সুবিধা পাবেন, সেটা হচ্ছে 8 ঘন্টা ডিউটি করার পরে যে সময়টা আপনি পাবেন, আপনি চাইলে অন্য জায়গার মধ্যে কথাবার্তা বলে ওইখানেও পার্ট টাইম একটা ডিউটি করতে পারবেন। যেহেতু আপনারা বাংলাদেশ থেকে অনেক কষ্ট করে টাকা ধার ঋণ করে বিদেশ যাচ্ছেন টাকা উপার্জন করার জন্য, তাহলে ওইখানে গিয়ে বসে থাকার কোনো মানেই হয় না। তো আপনারা যারা সৌদিতে গিয়ে ফ্যাক্টরি ইনডোর ক্লিনার বা মসজিদ মাদ্রাসা ইনডোর ক্লিনার বা অ্যারাবিয়া যে হোটেলগুলো আছে, আবাসিক হোটেল, অ্যারাবিয়ানদের যে আবাসিক হোটেল আছে, সেই আবাসিক হোটেলের হোটেল বয় হিসেবে কাজ করে দেশে নিজে এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে সৌদির ভিসা প্রাপ্ত হতে পারেন। সৌদিতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে সৌদিতে আমরা 2 মাসের মতো টাইম নিয়ে থাকি, কিন্তু সর্বোচ্চ 1.5 মাসের মধ্যে আমরা ফ্লাইট দিতে পারবো। যদি আপনারা স্ট্রং থাকেন, মানে আপনারা যদি ঠিক থাকেন, তাহলে আমরা খুব দ্রুত ফ্লাইট দিতে পারবো। সৌদিতে গমন করার জন্য যেই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে এখন আপনাদেরকে সেগুলো বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে, অবশ্যই পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর হতে হবে, ছবি লাগবে 8 কপি পাসপোর্ট সাইজের, ব্যাকগ্রাউন্ড লাগবে সাদা, এরপরে লাগবে ভোটার আইডি কার্ড। যাদের ভোটার আইডি কার্ড নাই তারা জন্ম নিবন্ধনের ইংরেজি কপিটা শো করবেন। এরপর লাগবে পুলিশ ক্লিয়ারেন্স এবং সাথে লাগবে গামকা মেডিকেল সার্টিফিকেট। অনেক ক্ষেত্রে দেখা যায় না যে গামকা মেডিকেল করা থাকে, পুলিশ ক্লিয়ারেন্সও করা আছে, সেই ক্ষেত্রে আপনাদের যারা থাকবে তাদেরকে আমরা 20 থেকে 25 দিনের মধ্যে ফ্লাইট করতে পারবো। আরেকটি বিষয় বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার ভিসা হয়ে যাওয়ার পর সর্বোচ্চ 20 দিনের মধ্যে ফ্লাইট করতে হবে, এই ব্যবস্থা আপনার থাকতে হবে, আপনার মাথায় রাখতে হবে। তো এই যে চারটা কাজের কথা আপনাদেরকে বলছি, এই চারটা কাজ খুবই সহজ কাজ এবং খুবই আরামের কাজ। আপনারা যারা যাবেন আলহামদুলিল্লাহ আশা করি এই কাজগুলোতে গেলে আপনাদের জন্য অনেক বেটার হবে। আগামী সপ্তাহের বৃহস্পতিবার পর্যন্ত এই চারটা ক্যাটাগরিতে ফাইল জমা দেওয়ার লাস্ট ডেট আমার কাছে। আমি একটা ভিডিও ছাড়ার পরে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে এটা ফিল আপ হয়ে যায় ইনশাল্লাহ। তো আপনারা যারা এই সমস্ত ক্ষেত্রে যেতে আগ্রহী, এই ক্যাটাগরিতে যেতে আগ্রহী, তারা অতি দ্রুত আগামী সপ্তাহের মধ্যেই আমার কাছে ফাইল জমা করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।